নমস্কার বন্ধুরা, Mou vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটু সকাল সকালই উঠে পড়েছি। সকালবেলা জানো তো বন্ধুরা খুব বৃষ্টি হয়েছিল সকালবেলা। আজকে মহালয়ের দিন, ভাবছিলাম একটু কোথায় আর যাই, বলে না মোল্লাদ্দোর মসজিদ অবধি, সে আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। আমার অবস্থা সেই মোল্লার দোরের মতন, মানে আমি যেখানেই যাই না মানে কোথাও আর না গিয়ে ওই শেষমেশ বাপের বাড়িই যাই। তা ভাবছিলাম মহালয়ের দিন মা বলল ছুটি আছে, ভাই আছে বা ছোটো ভাই বউ আছে, ওদের অফিস ছুটি, বাড়ি থাকবে সবাই, তাহলে আসতে। তা আমি সকালবেলা উঠে দেখি বৃষ্টি পড়ছে, আমি আবার ঘুমিয়ে পড়েছি। তা ঘুম দিয়ে আবার সাড়ে আটটার সময় উঠেছি, দেখছি বৃষ্টিটা কমে গেছে। তাই ঘরটা ঝাড় দিয়ে ছাদে চলে এসেছি। দেখো সকালবেলা বৃষ্টি হয়েছে বলে দেখো ছাদের গাছ টাছগুলো ভেজা, ছাদ ভেজা। তা ছেলেও উঠে গেছে, স্কুল যেহেতু ছুটি ছিল। তা আমি ছাদে এসে ফুলগুলো তুলে নিলাম, তুলসী পাতা তুলে নিলাম। দেখেছো সারা ছাদ জলে ভেজা। ফুল তুলসী পাতা তুলে স্নান টান করে রেডি হয়ে ভাবলাম তাহলে বেরিয়েই আসি, আর তাহলে আর রান্নাটা করবো না। মেয়েকে বললাম চল কি করবি তুই, মেয়ে বলল না আমি যাব না। তা ছেলে বলল, বললাম দিদিকে ডাক, দরজাটা দিয়ে দিতে বল। আর বাড়িতে না আমার শ্বশুর নেই, শরীর খারাপ ওনার, তাই উনি মেয়ে বাড়ি গেছে। কারণ এখানে তো আমি একাই থাকি, ওনাকে নিয়ে কি করে দৌড়াদৌড়ি করবো, আর ছেলেটা যদি বাড়ি থাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তা মেয়েকে বললাম কেউ যখন নেই তুই গেটে তালা দিয়ে দে। গেটে তালা দিয়ে ওপরে চলে গেছে। আর কেউ আসলে বাড়ি দিয়ে বেরাবি না, বালকনি দিয়ে বলবি কি কোনো দরকার হলে বলবি বাড়িতে কেউ নেই, পরে আসবে। তা ওখান থেকে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। তা এদিকে দেখো একটা ট্রেন আসলো, ট্রেনটা বারাসাত লোকাল, তাই আমরা ওটায় উঠলাম না। আবার ডাউনেও দেখো একটা ট্রেন দিয়েছে, মানে শিয়ালদা লোকাল পরপর। তা আমার ছেলে বলছে কি মা ওইদিকে ট্রেনটা তো ফাঁকা আছে। আমি বলছি না ওইদিকে যাবো না বাবা। তারপরে আমাদের ট্রেন আসলো, উঠলাম। যেহেতু সকালবেলা আজকে ছুটির দিন, মোটামুটি ট্রেন ফাঁকাই ছিল। আজকে আমি লেডিস অবধি যাইনি, জেনারেলেই উঠে পড়েছি। আমাদের অপোজিটে বউটা না ঘুমাচ্ছিল। আজকে তো মহালয়ের দিন, অনেকেই গঙ্গায় গেছে, দক্ষিণেশ্বর গেছে বা গঙ্গার ঘাটে গেছে তর্পণ করতে। যাই হোক, ওখান থেকে আমরা নেমে গেছি আমার বাপের বাড়ি যে স্টেশনে সেখানে। সেখান থেকে নেমে একটুখানি কাছেই স্টেশনে, তা আমরা এই দেখো চলেও এসেছি। ছেলেটা আগেই ঢুকে গেছে, দেখো জুতোগুলো ছড়িয়ে মরিয়ে।
ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আর আমার ছেলেকে দেখে পুচকিটা কি খুশি, ওর এইবার এসছে তো এইবার আর ওর পেছন ছাড়বে না, ওর সাথে সাথেই থাকবে, ও যেখানে থাকবে ও সেখানেই থাকবে। ও এসে খাটে বসে পড়েছে, দেখো ও বসে পড়েছে,
কই তোমার প্যান্ট কই? প্যান্ট, তোমার প্যান্ট নিয়ে যা।
কারণ ও তো বাচ্চা মানুষ, একা একা থাকে, তাই কেউ মানে সঙ্গী পেলে ও খুশি হয়। আর ওই জন্য ওর মা বা বাবা বা আমার মা যদি বলে দি মানে ওর ঠাম্মা যে আজকে অনি দাদা আসছে, তাহলে ও খুব খুশি হয়।
হুম, গাড়ি
আর আমার ছেলেও তো জানো বন্ধুরা কত বদমাশ, মানে ও বদমাইশি বদমাইশি দুজনেই মিশে যায়।
দেখি।
তা ওখান থেকে সকালবেলা এসেছিলাম, তাই ওরা রুটি করছিল, রুটি আর সকালে টিফিন বানাচ্ছিল, রুটি আর কি এগ তড়কা করেছিল। তা ওইদিকে রুটি হয়ে গেছে, আর ওইদিকে পুচকিটাকে ওর মা খাওয়াচ্ছিল। আমার আসল আসার উদ্দেশ্য হলো, ভাবলাম ছুটির দিনে যাই, আর শেষে যেই জামা কাপড়গুলো কিনেছি সেগুলো আগে তো একবার এসেছিলাম কেনাকাটা করে বাপের বাড়ি সবার জন্য দিয়ে থুয়ে গেছি, আর আজকে আসলাম শেষে আরও কটা জিনিস কেনা হয়ে গেছিলো। তা আমার এই বাপের বাড়ি মেশিন আছে, তা মা মেরে দিয়েছে, আর ওইদিকে জানি না কোন কাজে চলে গেল, আর একটা বাকি ছিল, একটা দুটো, ওগুলো আমি মেরে নিয়েছি। দেখো বাইরে দোকানে মারতে গেলে কত টাকা নেয়, তা যখন আমাদের নিজস্ব মেশিন আছে তাহলে বাইরে টাকা দিয়ে করবো কেন? তাই বাপের বাড়িতে কিছু কিনলে টিনলে বাপের বাড়ি যখন যাই সেই উদ্দেশ্যে যাই, ঘোরাও হয় আর ওগুলোকে ফিটিং করে নিয়ে আসা হয়।
এই আমার ঘুমিয়ে পড়ি।
তা বলে বাপের বাড়ি দিয়ে হয় না জানা।
কি হয়েছে, কাঁদছো কেন?
এদিকে পুচকিটা দেখো
কি হয়েছে তোমার?
বাইরে দিয়েও করি কোনো কোনো সময় যখন দরকার পড়ে। আর এই দুপুরবেলা খেয়ে দিয়ে বসে রয়েছি, পুচকুটার বাবা মনে হয় বকেছে, ঘুমাচ্ছে না, যেহেতু বদমাস দাদাকে পেয়েছে না কাছে, বদমাস দাদা যেখানে যাচ্ছে ও সেখানেই যাচ্ছে। ওপরে ছোটো মামার ঘরে গেছে, মানে আমার ছোটো ভাইয়ের ঘরে, ওইখানে গিয়েও বদমাইশি করছিল, তা মনে ওর বাবা মেরেছে, তাই নিচে নিয়ে এসছে, বকেছে।
এখানে সমস্ত সবকিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া সবকিছু হয়ে যাওয়ার পর এখন সবাই মিলে দেখো অবস্থা।
এদিকে দেখো দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে দেখো শাশুড়ি, দুই বৌমা, ননদ মানে আমি, সবাই মিলে মার ঘরে গল্প করছিলাম।
এই শুয়ে আছি সবাই মিলে এক জায়গায় শুয়েছি, জড়ো হয়েছি।
তারপরে সন্ধ্যাবেলা আবার ওখান থেকে বেরিয়ে এসেছি। আসার পথে ছেলের একটা দুটো ড্রেস কিনে নিয়েছিলাম। তা বন্ধুরা আমার ব্লগ বা ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা নতুন জয়েন করছো, নতুন ভিউয়ার্স, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও কী দিচ্ছি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।